ইসলাম খুব সুন্দর প্রশ্ন করছে, মেয়েদের বাহিরে তালিম করা। একটু আগে আমি বলেছিলাম সূরা আহজাবের 33 নম্বর আয়াতে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মেয়েরা তাদের ঘরের মধ্যে অবস্থান করবে। এখন মেয়েরা যখন বাহিরে তালিম করতে যায়, এটা দুই প্রকার। তালিম করতে যে যাবে, কোথায় যাবে? যদি আপনার বাড়ির সাথে বাড়ি হয় তাহলে সেটা হলো ভিন্ন বিষয়, আপনি এলাকার মধ্যেই আছেন, তাও পর্দার সাথে যাবেন, তাও আবার স্বামীর অনুমতির সাথে যাবেন। আর যদি আপনি দূরে যান তাহলে এখানে কয়েকটা বিষয় লাগবে। নাম্বার এক, মেয়েদেরকে আল্লাহ তাআলা একটা জিনিস লক্ষ্য করেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছেন, এর মধ্যে একটা নবীও কিন্তু আল্লাহ তাআলা মেয়ে পাঠান নাই। সমস্ত নবী কিন্তু আল্লাহ তাআলা পুরুষ বানিয়েছেন। তার কারণ পুরুষের দায়িত্ব হলো এই মানুষের নিজে দিন শিখে অন্যের কাছে দিনকে পৌঁছায়া দিবে, এই দায়িত্বটা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। আর মেয়ে জাতিকে আল্লাহ তাআলা এই দায়িত্বটা দেন নাই। তার কারণ মেয়ে জাতিকে এত গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব দিছে যে দায়িত্বটা পুরুষ পালন করে না। আচ্ছা, আপনাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো আছে মা বোনেরা, আপনাদের এই দায়িত্বের মধ্যে আমরা কোনোদিন হস্তক্ষেপ করেছি? আরে আল্লাহ তাআলা আপনাদেরকে এমন কিছু দায়িত্ব দিছে, যেরকম বাচ্চা গর্ভধারণ করা, এটা কোনো পুরুষ পারবে? বাচ্চা জন্ম লাভ, বাচ্চা প্রসব করা, এটা কোনো পুরুষ পারবে? বাচ্চাকে দুধ পান করা, এটা কোনো পুরুষ পারবে? এই দায়িত্বগুলা এটা পুরুষ, এটা কি একটা মহিলার দ্বারাই সম্ভব। এই দায়িত্বগুলো আপনারা পালন করবেন। পাশাপাশি মাসে মাসে আপনাদের আর একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে রাখছেন, যার কারণে আপনাদের নামাজ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই কাজগুলো করাকালীন আপনাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য আপনাকে কেন বাইরে যাইতে হবে? যেই দায়িত্ব আপনাকে দেয় নাই আল্লাহ তাআলা, সেই দায়িত্ব আপনি পালন করাটা এটা অত্যন্ত খারাপের বিষয়, যার কারণে আজকে মা বোনেরা লাঞ্ছিত। অনেক সমাজে অনেক মা বোনরা তালাক প্রাপ্ত পর্যন্ত হচ্ছে। তার কারণ জীবিকা নির্বাহের দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, স্বামীকে দিয়েছেন, কিন্তু আপনারা কি করেন? ওই স্বামীকে ঘরের মধ্যে রাখিয়া আপনি নিজে যাচ্ছেন গার্মেন্টসে চাকরি করার জন্য, নিজে যাচ্ছেন বাসা বাড়িতে কাজ করার জন্য। এই কাজগুলো করতে গিয়ে আপনি কামাই করে নিয়ে আসেন, আর স্বামী ওই টাকা দিয়ে সারাদিন সিগারেট টানে আর বাসায় শুয়ে শুয়ে টেলিভিশন দেখে। আর ওই স্বামীকেই আবার যখন আপনি রাগ হবেন, তখন সে আবার কি করবে? আপনাকে রাগ দেখাইয়া তালাক পর্যন্ত দিয়ে দিবে। যাই হোক, এই কাজগুলো যে দায়িত্ব আপনাকে দেয় সেই দায়িত্ব পালন করবেন না। আর বর্তমানে যে তালিমগুলো মেয়েরা গিয়ে যে তালিমগুলো করতেছে, এগুলো করা যাবে না। এই জন্য কয়েকটা কারণ। নাম্বার এক, তারা স্বামী ছাড়া যাচ্ছে, মাহরাম ছাড়া যাচ্ছে। মাস্তুরাতের জামাতের মধ্যে তো স্বামীকে নিয়ে যাচ্ছে, কিন্তু এলাকার মধ্যে একগুলো তালিম বের হয়েছে, এই তালিমগুলোর মধ্যে শুধুমাত্র মহিলারা দূর থেকে আসতেছে, তারা স্বামী ছাড়া আসতেছে। আসার পরে আমি কয়েকদিন আগে খোঁজ নিছি এই তালিমগুলোর মধ্যে কি শিক্ষা দেওয়া হয়। এই তালিমগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয় স্বামীকে স্বামীর অবাধ্য হওয়ার। এমনও কথা বলে, স্বামী যদি আসতে না দেয় তাহলে আপনি জোর করে আসবেন, না বলে আসবেন, অনুমতি ছাড়া চলে আসবেন। দিন শিখতে হবে, দিন আপনাকে ওখানে গিয়ে শিখতে হবে কেন? আপনার স্বামীর কাছ থেকে আপনি দিন শেখেন।
তা হুজুর আমার স্বামী তো নিজেই দিন বোঝে না। ও, আপনি বিয়ের আগে কেন দেখেন নাই যে আপনার স্বামী দিন বোঝে কিনা? আপনি বিয়ের আগে দেখছেন যে আমার স্বামী সরকারি চাকরি করে, বয়স 50 বছর, আর আপনার বয়স 18 বছর, 50 বছর সরকারি চাকরি করে বিয়ে বসে গেছেন। এটা আমি রাগে বলতেছি আর কি, কারণ এরকম হচ্ছে যে, কারণ আপনি বিয়ে করবেন সর্বপ্রথম দেখবেন স্বামীর ভিতরে দিন আছে কিনা, এটা আপনি কেন করলেন না? আর মেয়েরা বাইরে তালিম করতে যাবে কেন? বাবা মা যারা আছেন তারা ছোটবেলা থেকে যদি মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় দিতেন, সেখানে তো সে নিজে আলেমা হয়ে যেত। এখন থেকে তালিমে যাইতে হবে কেন? আর যদিও বা কোনো কিছু শিখতে হয় স্বামীর কাছ থেকে শিখবেন। আর স্বামীর কাছে যদি স্বামী উত্তর দিতে না পারে, স্বামীকে বলবেন ওলামায়ে কেরামের সাথে তুমি যোগাযোগ করো, তোমার সম্পর্ক হলো অমুক নেতার সাথে, অমুক পাতির সাথে, তাহলে তুমি কেমনে মাসালা জানবা? ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখো, তার কাছ থেকে মাসালা শুনে আমাকে এসে জানাও, আমি তোমার কাছ থেকে শিখবো। এইভাবে শেখেন। আর মসজিদগুলোর মধ্যে এখন তো প্রায় মসজিদের মধ্যে কি হয়, জুমার নামাজের বয়ানগুলো মাইকের মধ্যে হয়। আর মাইকের মধ্যে জুমার নামাজে খতিব সাহেব যারা, তারা যদি মা বোনদের বিষয়গুলো নিয়ে আলোচনা করে, সেখানেও তো জানা যায়। সুতরাং যে দায়িত্ব আপনাদের এটা না যে বাইরে গিয়ে তালিম করা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি বাইরে গিয়ে তালিম করছেন নাকি? তার কাছে অন্যান্য মহিলারা আসছে শিক্ষা নেওয়ার জন্য। সুতরাং আপনার দায়িত্ব এটা না যে আপনাকে বাইরে বের হতে হবে। আর বর্তমান যে সমাজ, আপনি দিনের দাওয়াত দেওয়ার জন্য বের হবেন, আপনাকে নিয়ে আরেকটা ছেলে পালায় যাবে, এরকম অবস্থা তৈরি হয়ে গেছে। যাই হোক, এগুলো থেকে বাঁচতে হবে।